আসসালামু আলাইকুম। হ্যাঁ কল্যাণ, বলো। না না ভাই, ডাকসু নির্বাচনে কে জিতবে কে হারবে এগুলো আসলে তো আমাদের জানার কথা না, আর আমার তো একেবারেই না, আমি একজন সাধারণ মানুষ, এর জন্য অনেক বড় বড় লোক আছে। আচ্ছা, তুমি আমার একটা প্রশ্নের জবাব দাও তো। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি আসলে কখনো পড়ো নাই, অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমার অত বেশি আইডিয়াও নাই, তারপরও ডাকসু নির্বাচন নিয়ে তোমার এত উচ্ছ্বাস কেন? না ঠিক আছে, এটা একটা বড় বিশ্ববিদ্যালয়, এটার ইফেক্ট আছে, কিন্তু তারপরেও আমি এই প্রশ্নটা এই জন্য করলাম যে তুমি কি জানো যে তোমার এলাকার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, এগুলোর অবস্থা তুমি জানো? এগুলাতে কি হয়, কি হচ্ছে, অনিয়ম, দুর্নীতি কোনটা হচ্ছে না, সব কিছু হচ্ছে। এসব বিষয়ে তোমরা কথা বলো না, কোনোদিনও বলো না। এসব বিষয়ে কথা বলো, উন্নয়ন, উন্নতি, দুর্নীতিমুক্ত, এগুলো প্রথমেই নিজের এলাকা, নিজের পরিবার থেকে শুরু করতে হয়। আশা করি নিজের এলাকার দিকে বেশি নজর দিবা, আর এসব জাতীয় বিষয় নিয়ে তুমি আমি আমরা মাথা না ঘামালেও চলবে। এটার জন্য অনেক বড় বড় লোক আছে, তারা চিন্তা করবে। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো ভাই। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।